নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আজকে আমাদের বাড়িতে নবান্ন উৎসব। অঘ্রাণ মাসে প্রতি বছর অঘ্রাণ মাসে নবান্ন উৎসব পালিত হয়। তো সমস্ত বাঙালির বাড়িতেই পালিত হয় নবান্ন উৎসব। আমি আজকে আপনাদেরকে দেখাবো নবান্ন উৎসবে কি কি হয়, কীভাবে নবান্ন উৎসব পালিত হয়, সমস্ত কিছু দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই নবান্ন উৎসব পালিত হবার আগে আমাদের বাড়িতে পূজা হয়। তো ব্রাহ্মণ চলে এসছে, পূজা হবে, তারপর আমাদের রান্না বান্না সব নবান্ন উৎসব।
ভগবতী দুর্গায় নমঃ পুষ্পং ভগবতী দুর্গায় নমঃ দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পং সবাহনায় অন্নপূর্ণমাতায় এতে গন্ধপুষ্পং পঞ্চ দেবতা ভনগন্ধপুষ্পং ওম পঞ্চদেবতা ভনম এতে গন্ধপুষ্পং বৃন্দাবাসিন্নৈ তুলসী দেবন পুষ্পং বৃন্দাবাসিন্নৈ হরগাং বৃন্দাবাসিন্নৈ ওম তুলসী দেবনম প্রবাসং বৃন্দাবাসিন্নৈ তুলসী দেবন ওম সর্বাদিত্যায় মৎস্যাদি কল্যাণ সবাহনায় নমঃ সপরিবারায় নমঃ ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ সর্বাবনং কল্যাণ মহামুদ্রাং দেবায় বিষ্ণব এতস্য দেবায় বিষ্ণবে নমঃ সম্প্রদানম নমঃ ওম সবাহনায় মিত্রদেবায় নমঃ ওম মিত্রদেব সূর্যায় নমঃ বর্গং মিত্রদেব সূর্যায় ধ্রুবশিখিত সূর্য সবাতং মিত্রদেব সূর্যায় নমঃ ইন্দ্রায় দেবেভ্যো নমঃ ওম সর্বাবতম স্বাহা ওম অরুম্বায় নমঃ ওম সর্বাং সর্বামঙ্গলে শিবনারায়ণ।
ফাইনালি পূজা কমপ্লিট হয়ে গেছে। এখন যে নবান্ন উৎসবের যে রান্না বান্না হয় তার জন্য প্রস্তুতি চলছে। এখানে আমার মা যে মশলা হয় সেই মশলাটা শিলের মধ্যে বাটবেন বা মশলা করা মেশিনে সেই মশলাটা পেস্ট করা হবে, তার প্রস্তুতি চলছে। এখন আমাদের মশলা হয়ে যাওয়ার পর আমার ঠাকুমা এখানে সবজি কাটছেন। নবান্ন উৎসবের যে রান্না বান্না করা হয় তার জন্য যে সবজি, সেই সবজি কাটছেন।
বলে রাখি, নবান্নের যে রান্নাটা হয় সেই রান্নাটা কিন্তু পুরোটাই আমার ঠাকুমা করেন এবং খুব সুন্দরভাবে যত্ন সহকারে রান্না করেন। এখনও এই বয়সে যে এত ভালো রান্না করতে পারেন তা আপনারা না দেখলে বা তার হাতে রান্না না খেলে বিশ্বাসই করবেন না। এখন নারকেলের নাড়ু প্রস্তুত করা হচ্ছে, যেটা আমার ঠাকুমা নিজের হাতেই প্রতি বছরের মতো এবছরও করছেন নারকেল নাড়ুটা। তো পাশে আমার মা এনাকে এ কাজে সাহায্য করছেন, নারকেল করে দিচ্ছেন। আর ঠাকুমা এই বয়সেও উনানের ধারে বসে প্রতি বছরের মতো এবারও নারকেলের নাড়ু তৈরি করছেন।
ফাইনালি পুজো কমপ্লিট, এবার রান্নার আয়োজন শুরু। তো আমরা দেখবো এখন কি কি রান্না আজকে হবে। তো এখন ভাত হচ্ছে, এরপর ফুলকপি, বেগুন, কুমড়ো এই সব বানানো হচ্ছে। ওইদিকে পায়েস হচ্ছে। আমার ঠাকুমা আজকে সমস্ত রান্না করেছে, তো এরপর বেগনি ভাজবে। আজকে সমস্ত রান্না করেছে আমার ঠাকুমা নবান্নে, প্রতি বছরই করে, এবছরও করেছে। তো এরপর বেগনি ভাজবে, দেখা যাক।
দারুণ হয়েছে বেগনি, বেগনি খাচ্ছি, বেগনি রান্না হয়েছে।
ফাইনালি এখন আমি চাল নবান করবো। চাল নবানে যেহেতু চাল খায় না, সেহেতু চিড়ে আছে, কলা, ক্ষীর, মন্ডা, নারকেলের মিষ্টি, লেবু, এইসব দিয়ে চাল নবান করব। এখন ঘড়িতে বাজে বেলা 1:30। চাল নবানের পরে এবার ভাত নবান। ভাত নবানেও অন্যান্য দিনের থেকে আজকে একটু আলাদা। ভাত তো আছেই, তার সঙ্গে শাক, শুক্তো, মাছের টক, মাছের ঝোল, মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল ইত্যাদি।
তাহলে আজকে আপনাদেরকে দেখালাম যে আমাদের বাড়ির নবান্ন উৎসব অর্থাৎ তথা বাঙালির নবান্ন উৎসব কীভাবে পালিত হয়, কী কী হয় নবান্ন উৎসবে। তো যদি ভিডিও কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।